Hello friend, welcome to my YouTube channel Knowledge Galaxy. Knowledge Galaxy YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি আপনাদের পরিচিত বন্ধু রাম মুর্মু। তো যে সমস্ত ছেলেমেয়েরা বা পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা প্রতিদিন নিয়মিতভাবে আমার প্রতিটা ক্লাসগুলো দেখে থাকো, কারণ আমার এই ক্লাসগুলো থেকে তোমরা পরীক্ষায় 80 থেকে 90% কোশ্চেন কমন পেয়ে যাবে। তো ফ্রেন্ড, আর দেরি না করে দেখে নেব আজকের ক্লাসের প্রথম কোশ্চেন। কোশ্চেন নাম্বার 1, কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? উত্তর 261 খ্রিস্টপূর্ব। কোশ্চেন নাম্বার 2, মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? উত্তর রাজগৃহ। কোশ্চেন নাম্বার 3, হর্ষবর্ধন কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিল? উত্তর বৌদ্ধ ধর্মের। কোশ্চেন নাম্বার 4, ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত? উত্তর কলকাতায়। কোশ্চেন নাম্বার 5, ফোর্ট উইলিয়াম কোথায় অবস্থিত? উত্তর কলকাতায়। কোশ্চেন নাম্বার 6, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠা হয়? উত্তর 1600 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 7, ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠা হয়? উত্তর 1664 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 8, ফরাসিদের প্রধান কেন্দ্র ভারতে কোথায় ছিল? উত্তর চন্দননগর। কোশ্চেন নাম্বার 9, বেঙ্গল গেজেট পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর James Augustus Hicky. Question number 10, Brahmo Samaj কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর রাজা রামমোহন রায়। কোশ্চেন নাম্বার 11, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর রাজা রামমোহন রায়। কোশ্চেন নাম্বার 12, বিধবা বিবাহ আইন কত সালে পাস হয়েছিল? উত্তর 1856 সালে। কোশ্চেন নাম্বার 13, বিধবা বিবাহ আইন কে চালু করেছিল? উত্তর লর্ড ডালহৌসি। কোশ্চেন নাম্বার 14, সতীদাহ প্রথা কত সালে রদ হয়েছিল? উত্তর 1829 সালে। কোশ্চেন নাম্বার 15, সতীদাহ প্রথা কে রদ করেছিল? উত্তর Lord William Bentinck. Question number 16, Albert bill কবে প্রবর্তিত হয়েছিল? উত্তর 1883 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 17, আলিগড় আন্দোলনের প্রবক্তা বা নেতা কে ছিল? উত্তর স্যার সৈয়দ আহমেদ খান। কোশ্চেন নাম্বার 18, ভারতীয় ন্যাশনাল আর্মি প্রথম কবে গঠিত হয়? উত্তর 1942 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 19, গান্ধীজি কোথায় জন্মগ্রহণ করেছিল? উত্তর গুজরাটে। কোশ্চেন নাম্বার 20, গান্ধীজি কোন সালে বা কত সালে দক্ষিণ আফ্রিকায় যান? উত্তর 1893 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 21, গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে কবে ভারতে আসেন? উত্তর 1915 সালে।
Question number 22, Jallianwala Bagh হত্যাকাণ্ডের সময় ভারতের গভর্নর কে ছিল? উত্তর Michael O'Dwyer. Question number 23, Chaura Chauri ঘটনা কবে ঘটেছিল? উত্তর 1922 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 24, ক্রিপস মিশন কবে ভারতে এসেছিল? উত্তর 1942 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 25, সাইমন কমিশন কবে ভারতে আসেন? উত্তর 1928 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 26, ভারতের সংবিধানের পিতা কাকে বলা হয়? উত্তর ডক্টর বি আর আম্বেদকরকে। কোশ্চেন নাম্বার 27, ভারতের প্রথম সভ্যতার নাম কি? উত্তর সিন্ধু সভ্যতা। কোশ্চেন নাম্বার 28, সিন্ধু সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানত না? উত্তর লোহা। কোশ্চেন নাম্বার 29, সিন্ধু সভ্যতার মানুষ প্রধানত কোন দেবতার পূজা করত? উত্তর পশুপতি মহাদেবের। কোশ্চেন নাম্বার 30, আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তর ঋগ্বেদ। কোশ্চেন নাম্বার 31, বেদকে কত ভাগে ভাগ করা হয়েছে? উত্তর 4 ভাগে। কোশ্চেন নাম্বার 34, উপনিষদ কয়টি? উত্তর 108টি। কোশ্চেন নাম্বার 33, জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর মহাবীর। কোশ্চেন নাম্বার 34, মহাবীরের জন্ম কোথায় হয়েছিল? উত্তর বৈশালীর কুন্দ গ্রামে। কোশ্চেন নাম্বার 35, মহাবীরের মৃত্যু কোথায় হয়েছিল? উত্তর পাবাপুরীতে। কোশ্চেন নাম্বার 36, গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? উত্তর লুম্বিনীতে। কোশ্চেন নাম্বার 37, গৌতম বুদ্ধের মৃত্যু কোথায় হয়? উত্তর কুশীনগরে। কোশ্চেন নাম্বার 38, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করে নন্দ বংশের অবসান ঘটান? উত্তর ধননন্দ। কোশ্চেন নাম্বার 39, চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেছিল? উত্তর বিন্দুসার। কোশ্চেন নাম্বার 40, অশোকের ধর্মলিপি কোথায় পাওয়া যায়? উত্তর শিলালিপি ও স্তম্ভলিপি থেকে। কোশ্চেন নাম্বার 41, মৌর্য সাম্রাজ্যের পতন কখন হয়? উত্তর 185 খ্রিস্টপূর্বে। কোশ্চেন নাম্বার 42, গুপ্ত যুগকে কী বলা হয়? উত্তর ভারতের স্বর্ণযুগ। কোশ্চেন নাম্বার 43, আর্যভট্ট কোন যুগের গণিতজ্ঞ ছিল? উত্তর গুপ্ত যুগের। কোশ্চেন নাম্বার 44, কালিদাস কোন রাজার সভাকবি ছিল? উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্তের। কোশ্চেন নাম্বার 45, হিউয়েন সাং কার শাসনকালে ভারতে এসেছিল? উত্তর হর্ষবর্ধনের সময়। কোশ্চেন নাম্বার 46, হর্ষচরিত গ্রন্থের রচয়িতা কে? উত্তর বাণভট্ট। কোশ্চেন নাম্বার 47, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর গোপাল। কোশ্চেন নাম্বার 48, সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর হেমন্ত সেন। কোশ্চেন নাম্বার 49, দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর কুতুবউদ্দিন আইবক।
কোশ্চেন নাম্বার 50, ইবন বতুতা কার আমলে ভারতে আসেন? উত্তর মোহাম্মদ বিন তুঘলকের সময়। কোশ্চেন নাম্বার 51, তুঘলক রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর গিয়াসউদ্দিন তুঘলক। কোশ্চেন নাম্বার 52, লোদি বংশের শেষ শাসক কে ছিল? উত্তর ইব্রাহিম লোদি। কোশ্চেন নাম্বার 53, পানিপথের প্রথম যুদ্ধে কে কাকে পরাজিত করেছিল? উত্তর বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিল। কোশ্চেন নাম্বার 54, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর বাবর। কোশ্চেন নাম্বার 55, বাবরের আত্মজীবনীর নাম কি? উত্তর তুজুকি বাবরি বা বাবরনামা। কোশ্চেন নাম্বার 56, বাবরের পর কে সিংহাসনে বসেছিল? উত্তর হুমায়ুন। কোশ্চেন নাম্বার 57, হুমায়ুন নামক সম্রাট কোন যুদ্ধে পরাজিত হন? উত্তর কনৌজের যুদ্ধে শের শাহের কাছে। কোশ্চেন নাম্বার 58, শের শাহের আসল বা প্রকৃত নাম কী ছিল? উত্তর ফরিদ খাঁ। কোশ্চেন নাম্বার 59, শের শাহ কোন সড়কটি নির্মাণ করেছিল? উত্তর grand trunk road. Question number 60, আকবরের রাজত্বকাল কত ছিল? উত্তর 1556 থেকে 1605 খ্রিস্টাব্দে পর্যন্ত। কোশ্চেন নাম্বার 61, আকবর কাকে তার প্রধান সেনাপতি করেছিল? উত্তর রাজা মানসিংকে। কোশ্চেন নাম্বার 62, দ্বীনে ইলাহি কে প্রবর্তন করেছিল? উত্তর আকবর। কোশ্চেন নাম্বার 63, আকবরের সভার বিখ্যাত জ্ঞানী কে ছিল? উত্তর বীরবল। কোশ্চেন নাম্বার 64, জাহাঙ্গীরের রাজত্বকালে কে কাশ্মীরে আসেন? উত্তর নূরজাহান। কোশ্চেন নাম্বার 65, রাওলাট আইন কবে পাস হয়? উত্তর 1919 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 66, অসহযোগ আন্দোলন কবে হয়েছিল? উত্তর 1920 সালে। কোশ্চেন নাম্বার 67, কারো ইয়া মারো স্লোগান কোন আন্দোলনে দেওয়া হয়? উত্তর ভারত ছাড়ো আন্দোলনে। কোশ্চেন নাম্বার 68, ভারতের অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? উত্তর 1946 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 69, ভারত স্বাধীনতার সময় ভারতের ভাইসরয় কে ছিল? উত্তর লর্ড মাউন্টব্যাটেন। কোশ্চেন নাম্বার 70, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিল? উত্তর doctor Sarvepalli Radhakrishnan. Question number 71, প্রথম মৌর্য সম্রাট কে ছিল? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। কোশ্চেন নাম্বার 72, চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে কোন গ্রিক দূত এসেছিল? উত্তর মেগাস্থিনিস, ইনি সেলুকাসের দূত ছিল। কোশ্চেন নাম্বার 73, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? উত্তর মেগাস্থিনিসের।
কোশ্চেন নাম্বার 74, গুপ্ত সাম্রাজ্যর প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর শ্রীগুপ্ত। কোশ্চেন নাম্বার 75, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন কে বলেছিল? উত্তর স্মিথ। কোশ্চেন নাম্বার 76, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? উত্তর কনৌজ। কোশ্চেন নাম্বার 77, হর্ষবর্ধনের আত্মজীবনী কে লিখেছিল? উত্তর বাণভট্ট। কোশ্চেন নাম্বার 78, আলাউদ্দিন খলজির সেনাপতি কে ছিল? উত্তর মালিক কাপুর। কোশ্চেন নাম্বার 79, বাবরের আত্মজীবনীর নাম কি? উত্তর তুজুকি বাবরি বা বাবরনামা। কোশ্চেন নাম্বার 80, হুমায়ুনকে কে পরাজিত করেছিল? উত্তর শের শাহ। কোশ্চেন নাম্বার 81, আকবরের ধর্মনীতি কী নামে পরিচিত? উত্তর দিন হি ইলাহি। কোশ্চেন নাম্বার 82, আকবরনামা কে রচনা করেছিল? উত্তর আবুল ফজল। কোশ্চেন নাম্বার 83, জাহাঙ্গীরের আসল বা প্রকৃত নাম কী ছিল? উত্তর সেলিম। কোশ্চেন নাম্বার 80, নূরজাহান কোন সম্রাটের পত্নী ছিল? উত্তর জাহাঙ্গীরের। কোশ্চেন নাম্বার 85, শিবাজি কোন রাজ্যর প্রতিষ্ঠাতা ছিল? উত্তর মারাঠা সাম্রাজ্যর। কোশ্চেন নাম্বার 86, ভোপালের যুদ্ধে কারা লড়েছিল? উত্তর প্রথম বাজিরাও ও মুঘল বাহিনী। কোশ্চেন নাম্বার 87, পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ বাহিনী বা রবার্ট ক্লাইভের মধ্যে। কোশ্চেন নাম্বার 88, বাংলায় দ্বৈত শাসন কে চালু করেছিল? উত্তর রবার্ট ক্লাইভ। কোশ্চেন নাম্বার 89, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠা হয়েছিল? উত্তর 1906 সালে। কোশ্চেন নাম্বার 90, মুসলিম লীগের প্রতিষ্ঠা কোথায় হয়েছিল? উত্তর বাংলাদেশের ঢাকায়। কোশ্চেন নাম্বার 91, মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিল? উত্তর Aga Khan. Question number 92, home rule আন্দোলনের নেতা কে ছিল? উত্তর বাল গঙ্গাধর তিলক এবং Annie Besant. Question number 93, 1919 সালের আইনকে কী বলা হয়? উত্তর মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। কোশ্চেন নাম্বার 94, অসহযোগ আন্দোলনের ডাক কে দিয়েছিল? উত্তর মহাত্মা গান্ধী। কোশ্চেন নাম্বার 95, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল? উত্তর doctor Rajendra Prasad. Question number 96, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল? উত্তর জওহরলাল নেহরু। কোশ্চেন নাম্বার 97, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিল? উত্তর ইন্দিরা গান্ধী। কোশ্চেন নাম্বার 98, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিল? উত্তর প্রতিভা পাটিল।
Question number 99, ভারতের সংবিধান কবে কার্যকর হয়েছিল? উত্তর 26শে জানুয়ারি 1950 সালে। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন, ভারতের সংবিধান গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1949 সালে। কোশ্চেন নাম্বার 100, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিল? উত্তর ডক্টর বি আর আম্বেদকর। তো ফ্রেন্ড, এই প্রশ্নগুলো যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। Thanks for watching. Joy Hind, Joy Bharat.